মহালয়ার সকালে প্রাতঃভ্রমণে বের হয় অনেকেই। দীর্ঘদিন ধরে এই রীতি চলে আসছে। রবিবার মহালয়ার পূর্ণ প্রভাতে জনঢল পরিলক্ষিত হয় শহর আগরতলা ও শহরতলিতে। এদিন বিভিন্ন স্থানে ভোরে মানুষ বেরিয়ে পড়েন প্রাতঃভ্রমণে। অনেক নতুন মানুষের সঙ্গে আত্মীয়তা তৈরি হয়েছে। মহালয়ার মধ্য দিয়ে উৎসবের আমেজে মাতল রাজ্যের মানুষ। মহালয়া সকালে এমবিবি কলেজ এলাকায় প্রাতঃভ্রমণে বের হতে দেখা যায় বহু লোককে। আবাল বৃদ্ধ সকলে এই দিন প্রাতঃভ্রমণে বের হয়। দীর্ঘ এক বছরের অবসান শেষে মা আসছেন, আর তাই পরিবার নিয়ে এই উৎসবের আমেজ ভাগ করে নিতে প্রাতঃভ্রমণ বলে জানান অনেকেই।
মানে সবার মধ্যে একটা উৎসাহ যে দুর্গাপুজো আসছে, মহালয়ের যে একটা আমরা সব ছোটোবেলা থেকেই তো দেখছি না যে সকালবেলা একটা বেরোনো, সব ভোরবেলায় পরিবার নিয়ে বাবা মাদের সাথে, ওই জিনিসটা আর কি। এই জিনিসটা এখনও বড় হয়েছি যে এখন একটা মনের মধ্যে একটা কৌতূহল জাগে না, সকালবেলায় বেরোবো, হ্যাঁ বন্ধু বান্ধবদের নিয়ে বেরোবো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.